পাহাড়ি সিমের বিচি কষায় রাঁধছি, ওরে খুদা গোশ ফেল। রুটি দিয়ে, পরোটা দিয়ে, পোলাও দিয়ে, খিচুড়ি দিয়ে, সাদা ভাত দিয়ে সব কিছুর সাথে হাইটে যাবে, মানে একেবারে চরিত্রহীন রেসিপি। সকালে উঠে দেখি সব আঠারটা কোলবালিশের মতন ফুলে উঠেছে। খোসাটা ছিলেও রাঁধতে পারো, আবার সহও রাঁধতে পারো, কিন্তু খোসাটা এত পাতলা যে ছিলার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট রাঁধতে খাতে পারবা। ফার্স্টে কড়াইয়ের মধ্যে ফেলাই দিলাম হাফ চা চামচ জিরে আর হাফ চা চামচের কম অল্প কয়দানা গোলমরিচ। সুন্দর করে নেড়ে চেড়ে টাইলে নিয়ে শিলপাটার পর ফেলাই আবার গুঁড়ো করে রেখে দেবো এক সাইড করে। যে ফেলাই দিলাম প্রেসার কুকারের মধ্যে, চারটে পাঁচটা বাসি দিয়ে একদম নরম তুলতুলে করে সিদ্ধ করে আনি গে। ওধারে সিদ্ধ হতে লাগুক, পাশের কড়াইতে ফেলাই দিলাম আবার ঘপ ঘপ করে সয়াবিন তেল। দিচ্ছি মুঠখানিক পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের আস্ত রসুনের কুয়া আর এক ইঞ্চি সাইজের এক টুকরো আদা কুচি। ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে তেল থেকে উঠে নিয়ে এসে ফেলাই দিলাম ব্লেন্ডারে। পেঁয়াজ রসুনের সাথে ফালি করে কেটে দিচ্ছি দুটো টমেটো। তেল ছাড়া ছাড়া ভাব, অমনি দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতন টক দই। টক দইটার সাথেও মশলাটা কষাই নিছি। তারপরে ওই পানি ছেঁকে ছেঁকে তুলে নিয়ে এসে ফেলাই দেবো মিস্টার বিন, থুকু কিডনি বিন। ভিতরে যেসব এলাচ লবঙ্গ যা ছিল না সব খুঁটে খুঁটে ফেলাই দিছি, না সব দাঁতের নিচে পড়বে নি। টেস্ট করে দিয়ে দিলাম একটুখানি নুন, কারণ এর মধ্যে ওই কিডনি বিন সিদ্ধ করার পানিই দেবো, ওতেও তো নুন দিয়া, এই জন্য বুঝে শুনে দিতে হবে। নামানোর আগে একদম শেষ পর্যায়ে ছিটে দেবো ওই জিরে গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, মিশাই নিলেই রান্না কমপ্লিট। ফার্স্টে আগে এই ভুনা করা মিস্টার বিন খেলাম গরম গরম রুটি দিয়ে, একদম নরম তুলতুলে তুলতুলে হয়ে গেছে। সকালে রুটি পরোটা দিয়ে হোক অথবা দুপুরবেলা পোলাও সাদা ভাতের সাথে, ও এ ক্লাস, একেবারে ছাক্কা এ ক্লাস।